কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা অনেকে পেলেও এখনও বহু কৃষক কিন্তু টাকা পাননি। তো সেই সমস্ত কৃষকরা কবে টাকা পাবেন এ নিয়ে একটি নতুন আপডেট উঠে এসেছে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এবার কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা 12ই ডিসেম্বর থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। তো 12 তারিখেও অনেক কৃষক টাকা পেয়েছেন, 13 তারিখেও অনেক কৃষক টাকা পেয়েছেন এবং 14, 15 তারপরেও অনেক কৃষক টাকা পেয়েছেন, কিন্তু এখনও বহু কৃষক রয়েছেন যারা টাকা পাননি। তো এ নিয়ে যে আপডেটটি উঠে এসেছে, তো চলুন আমরা সেই আপডেটটি দেখে নেব। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু টাকা ঢুকছে কি না বা এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে, এই প্রশ্ন যাদের রয়েছে তাদের জন্য সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু করলো কৃষকদের অ্যাকাউন্টে। পশ্চিমবাংলার অনেক সংখ্যক কৃষক এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার মারফত অর্থ সাহায্য পেয়ে থাকেন। সাধারণত বছরে দুবার তাদের টাকা দেওয়া হয় এই প্রকল্পে। একটি খারিফ মরশুমের টাকা, যেটি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পান কৃষকরা। আরেকটি হলো রবি মরশুমের টাকা, যেটি ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে ঢোকে কৃষকদের অ্যাকাউন্টে। এবছর খারিফ মরশুমের টাকা ইতিমধ্যে বিতরণ করা হয়ে গেছে। এবার রবি মরশুমের টাকার পালা, যা ঢুকতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। আর সরকার মারফত জানা যাচ্ছে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যেই সকল কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বুঝতে পারলেন যে সমস্ত কৃষকরা এখনও টাকা পাননি, যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিন্তু এখনও টাকা পাননি, তো তারা কিন্তু খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। ডিসেম্বরের মধ্যেই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হবে। আর যে সমস্ত কৃষকদের এখনও ট্রানজাকশন স্ট্যাটাসের ঘর ব্ল্যাঙ্ক রয়েছে, তাদের এখনও অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি, তো সেই সমস্ত কৃষকদের ক্ষেত্রে কিন্তু আরও একটু দেরি হবে, কারণ তাদের এখনও কিন্তু প্রসেসিং চলছে, তাদের প্রসেসিং এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তো বন্ধুরা, আজকে এতটুকুই আপডেট দেওয়ার ছিল। তো আপনারা যারা টাকা পেয়েছেন এবং যারা টাকা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। আমাদের পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।